আসলে যে বাজারটি আপনাদেরকে আমি দেখাই, I mean হচ্ছে যে যেই বাজারটি দেখতে পাচ্ছেন আমার ভিডিওর স্ক্রিনে, এই বাজারটি কি আসলেই কম দামে গরু দিতে পারে আপনাকে? অবশ্যই এই বাজারে সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এই টাইপের গরুগুলো আপনার কাছে যদি আশি থেকে পঁচাশি হাজার টাকা বাজেট থাকে, খুব সহজে এই টাইপের গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। যারা গরু কেনার কথা ভাবতেছেন সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে যদি আসেন, সাহেব ভাই খুবই ভালো একজন মানুষ এবং সাহেব ভাই খুবই সৎ একজন মানুষ। সাহেব ভাইকে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই টাইপের গরুগুলো খুবই সহজেই আশি থেকে বিরাশি তিরাশি হাজার টাকা দেয় খুব সহজেই এই বাজারটি থেকে আসলে আপনারা কিনতে পারবেন। আর এই বাজারটি হচ্ছে সীমান্ত এলাকার ওয়ান অফ the best একটি বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো যাদের বাজেট তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা রয়েছে, তো এই বাচ্চাগুলো খুব অনায়াসে এইখানে এসে আপনারা কিনতে পারবেন। তবে এই লাল তিনটা বাচ্চা কিন্তু আপনি তিরিশ বত্রিশ হাজারে কিনতে পারবেন না। এইটি কেনার জন্য আপনাকে চল্লিশ হাজার টাকার উপরে যাইতে হবে। চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা হইতে পারে, একচল্লিশ হাজার টাকা হইতে পারে, আবার চল্লিশ হাজার পাঁচশো হইতে পারে। তবে চল্লিশ হাজার টাকার নিচে এক টাকাও কমে নিতে পারবেন না। তবে প্রত্যেকটাই বাচ্চা দেখা যাচ্ছে যে খুবই কোয়ালিটিফুল এবং কোয়ালিটি সম্পূর্ণ। আসলে আপনি কোয়ালিটি সম্পূর্ণ যদি মাল চান তাহলে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জে ভিজিট করে যান আর এই বাজারটিতে ভিজিট করে যান। এছাড়াও এখানে দেশিয়াল, একদম পিওর দেশিয়াল গরু পেয়ে যাচ্ছেন মোটামুটি একটা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। আর এই হাটটি যেহেতু সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে, হাটটি মোটামুটি ভাবে খুবই বড়সড় আকারে বসে। আর এই হাটটি আপনাদের কাছে ঘুরে সরে দেখাবো। আর এই হাটে যে গরুগুলো বিশেষ করে থাকে, এটা যেহেতু একদম সীমান্ত এলাকায় ঘেঁষাঘেঁষি এই গরুর বাজারটি, তো এই গরুর বাজারটিতে এখনও গরু বাজারজাত হওয়া শুরু হয়নি। ফার্স্টলি আমরা ভিডিওটিকে মেক করার চেষ্টা করছি, কারণ যখন বাজারটি পুরোপুরিভাবে শুরু হয়ে যায় তখন কিন্তু এই বাজারে মানে পা ফেলাই মুশকিল হয়ে যায় বা ঢোকা যায় না। তো এখানে যে গরুগুলো দেখছেন মোটামুটি দেশিয়াল জাতের গরুগুলো, এই গরুগুলোর শরীরে মাংসের ওজন প্রায় চার মণ, চার মণ প্লাস হবে। তো এই গরুগুলো খুব সহজেই আপনারা এক লাখ টাকা করে বা এক লাখ এক দুই হাজার টাকাতে খুবই সহজেই এই বাজারটি থেকে আসলে আপনি কিনতে পারবেন। যেহেতু গরুগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং এই সুন্দর গরুগুলোকে কিনতে হলে তো অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। এবার অনেকে বলতে পারেন যে ভাই এই চার মণ যদি মাংস হয়, যদি এক লাখ দুই তিন হাজার টাকা হয় তাহলে তো পঁচিশ হাজার টাকা মন পড়ে গেল। বা একটা সেটের দাম রয়েছে, তার কোয়ালিটির দাম রয়েছে। খালি তো আপনি যদি খালি মাংসের উপর দিয়ে বিবেচিত করেন তাহলে কিন্তু এটা সম্ভব না। আর এগুলো পালার গরু, আর পালার গরুর দাম কিন্তু অবশ্যই মাংসের রেটে আপনি কখনোই কিনতে পারবেন না, বা মাংসের রেটে আপনি নিজেও দিবেন না। এখন আপনি একটা গরু কিনছেন, এক্সাম্পলি আমি একটা কথা বলি, আপনি একটা গরু কিনছেন এখানে ধরেন যে তেইশ হাজার টাকা মনে, ধরেন আমি এটা কথার কথা বলছি, ধরেন যে গরুটা তেইশ হাজার টাকা মনে কিনছেন, আপনার স্থানীয় বাজারে দাম চলতেছে সাতাশ হাজার টাকা মন। আপনি কি যে তিরিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা মনে দিবেন? যদি আপনি এটা না দেন তাহলে অন্য কেউ কেন দিবে ভাই? সেটা তো সম্ভব না। আপনি যেভাবে গরুগুলো, আপনি যেমন একজন পাইকার, আপনি যেমন একজন খামারি, আপনি যেমন আপনার গরুগুলোকে বিক্রি করার সময় চান যে না আমি একটা ভালো দামে গরুগুলোকে বিক্রি করব, ঠিক তেমনই সেম আপনি যে ইন্টেনশানে বিজনেসটাকে শুরু করছেন, সেম ইন্টেনশানে এরা কিন্তু বিজনেসটাকে করতেছে। তো এখানে কাউকে ছোট বড় করার দেখার কিছুই নাই, এখানে আপনাকে আসতে হবে। পার পিস গরুতে আপনি পাঁচ সাত হাজার টাকা বাজেট অনুযায়ী অবশ্যই কম পাবেন। এতটুকু যদি না পান তো আমাদের মুখে লাথি মেরে চলে যাবেন, বুঝছেন? আমার ভিডিও দেখার দরকার নাই, আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে আপনারা চলে যাবেন। তবে এতটুকু যদি কমে সন্তুষ্ট থাকতে পারেন তাহলেই আসবেন। এখন আপনি যদি বলেন যে আবির ভাই আপনার এলাকাতে আসলাম, আমার একটা গরুতে দশ বারো হাজার টাকা খরচ আছে, আপনি এখন দশ বারো হাজার টাকা খরচ করবেন কি বিশ হাজার টাকা খরচ করবেন, সেটা কি ড্রাইভার কি আবির ভাই নেবে না আবির ভাইয়ের স্থানীয় পাইকাররা নেবে? এখানে দেখেন এই গরুটি আপনি যদি বাজেট থাকে পঁচাশি থেকে নব্বই হাজার টাকা, এই গরুটিকে খুব সহজেই কিনতে পারবেন, যার মাংসের ওজন রয়েছে পৌনে চার মণ। তবে এই গরুটি কিসের জন্য? এই গরুটি পালার জন্য। এই গরুটিকে তো আপনি মাংসের রেটে কোনোভাবেই কিনতে পারবেন না। এটা কি মাংসের রেটে আপনাকে দিবে? এটা কি সম্ভব? বাংলাদেশের কোনো বাজারে সম্ভব? তো এই গরুটা কি আপনি যদি পঁচাশি থেকে নব্বই হাজারে কিনতে পারেন তো বিষয়টা তো খারাপ হয় না ভাই। আপনি কোন বাজারে পাবেন, বাংলাদেশের কোন বাজারে, মানে I mean হচ্ছে যে এই বাজার ছাড়া কোন বাজারে পাবেন এই দামে গরু? কোথাও পাচ্ছেন না। তাহলে এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে যে আমি যে ভিডিওগুলো বিশেষ করে মেক করি, আমার কন্টেন্টে কোনো ফেক থাকে না। আমার কন্টেন্টে কোনো দেখা যাচ্ছে যে আমি কাউকে বলি না যে ভাই গরুর দাম কম বলেন বা বেশি বলেন। আমি আমার অডিয়েন্সের সাথে অ্যাক্টিভ থাকি এবং আমার আমি আমার অডিয়েন্সকে একটা ইনফরমেশন লিক আউট করি যে না ভাই এই দামে এই গরুটাকে কিনতে পারলে আপনার জন্য বেটার। দেখেন এখন এই দামে যদি আপনি গরুটাকে না কিনতে পারেন তাহলে আপনাকে গরু কিনতে হবে না, আপনার কেনার দরকারই নাই। কারণ এখানে যদি এসে আপনি এই দামে গরু না কিনতে পারেন তাহলে তো সমস্যা। এই গরুগুলো দেখছেন প্রায় সেম দামই, ধরেন নব্বই থেকে বিরানব্বই, বা আপনারা এখানে কেনার উপরে আর কি নির্ভরশীল হবে যে আসলে এই গরুটাকে আপনি কেমনভাবে কিনতেছেন, আসলে আপনি কতটুকু গরুর প্রতি আপনার এই গরু কেনার প্রতি আপনার বেসিক নলেজ বা এক্সপেরিমেন্ট আছে, এটার উপরে আর কি গরুর বাজারটা আসলে আপনার উপরেই নির্ধারণ করবে যে আপনি গরুগুলোকে কেমনভাবে নিতেছেন, আপনি আসলে একজন বিক্রেতার সাথে কতটুকু বার্গেনিং করতে পারতেছেন। কারণ বিক্রেতার সাথে বার্গেনিং যত করবেন তত কিন্তু কম দামে গরু কিনতে পারবেন, বার্গেনিং যত কম করবেন তত বেশি দামে আপনাকে কিনতে হবে। কারণ এখানে আপনি আসছেন, এখানে সর্বোচ্চ ছেঁচড়ামোটা আপনাকে করতে হবে গরুর বাজারে, কারণ সর্বোচ্চ ছেঁচড়ামো না করলে আপনি গরু কোনোভাবেই কম দামে কিনতে পারবেন না। এখানে ভদ্রলোকের কোনো কাজই নাই। আমি মনে করি ভদ্র যারা আছে, বিশেষ করে ভদ্র সমাজ, এই ভদ্র সমাজের কিন্তু গরুর বাজারে কোনো কাজ নেই। কারণ এই ভদ্র সমাজকে গরুর বাজারের যারা ক্রেতা বিক্রেতা আছে তারা কিন্তু কোনোভাবে ভ্যালু দিবে না। এখানে আরেকটা গরু দেখছেন যার মাংসের ওজন চার মণ আছে, এটা এক লাখ টাকা দিয়ে কিনতে হবে। এখানে আরেকটা গরু দেখছেন চার মণ কাছাকাছি, হ এটাও আপনাকে এক লাখ টাকা দিয়ে কিনতে হবে। এগুলো পালার গরু। সো এই গরুগুলো যদি আপনি এ দামে কিনতে পারেন তাহলে খারাপ কোথায় ভাই? এখানে তো আসা দরকার আপনাদের। এই গরুগুলো মোটামুটিভাবে, এটা লাম্পি স্কিন, এটা তো আমি কোনোভাবে সাজেস্ট করবো না, এটা সর্বোচ্চ কম দামে বিক্রি হবে, ওই দেখা যাচ্ছে মাংসের রেটে বিক্রি হবে তেইশ হাজার টাকা মনে বিক্রি হবে। এখানে আরেকটা গরু দেখছেন যার প্রাইস হবে এই ধরেন আটাত্তর থেকে আশি হাজার টাকা।
এই গরুটিও পালার জন্য, তবে এই গরুটি আমি সাজেস্ট করবো না। এই গরুটি যেহেতু দাম একটু মনে হচ্ছে আমার কাছে এক্সপেন্সিভ বা এক্সপেন্সিভ হয়ে যাবে বা এই গরুটা এই দামে বিক্রি হবে, তবে আমি এই গরুটাকে সাজেস্ট করবো না, কারণ এই গরুটা খামারে থাকলে সেরকম কোনো বেনিফিট আপনাকে দিবে না। এখানে আরেকটা গরু দেখছেন যেটার মাংসের ওজন প্রায় সাড়ে চার মণ মতো হবে। এই গরুটা কিন্তু অনেক বড়, আমার ভিডিওতে হয়তো বা দেখতেছেন অনেক ছোট, যেহেতু আমার ফোনটা অনেক ওল্ডেস্ট একটা ফোন, যে ফোন দিয়ে আমি ভিডিও মেক করি সেটা কিন্তু অনেক ওল্ড একটা ফোন। তো এই গরুটা সাড়ে চার মণ মাংসের ওজন হবে। এই গরুটা আপনাকে এক লক্ষ থেকে এক লক্ষ পনেরো থেকে আঠারো হাজারের মধ্যে কিনতে হবে। তবে এই গরুটা নট মাংসের জন্য, এটা কিন্তু আপনি মাংসের জন্য কিনতে পারবেন না, এটা হচ্ছে পালার জন্য। এখন পালার গরুকে যদি আপনি মাংস হিসাবে বিক্রি করেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, তবে এই গরুটি পালার জন্য হচ্ছে যে উপযোগী বা পালার জন্য একটা পারফেক্ট গরু। আরও কিছু গরু আপনাদেরকে আমরা সামনে দেখাই, যেখানে কিছু গরু দেখছেন, যেখান থেকে আসছে আমাদের বড় ভাই কুমিল্লা থেকে, তার প্রায় একষট্টিটা গরু আমরা কিনছি, সে মাংসের গরু কিনছে। তো সে একদম প্রপারলি একজন গ্রামের মানুষ হিসাবে বা দেখা যাচ্ছে স্থানীয় মানুষ হিসাবে তাকে কিন্তু সাজে ই করতেছে রাকিব ভাই। তো তারা দুইজন মিলে গরু কিনতেছে। এই গরুগুলো আপনারা খুব সহজেই পঁচাশি বা নব্বই লগে ভগে এই গরুগুলোকে আপনারা খুব সহজেই এই বাজারটি থেকে আসলে কিনতে পারবেন। এবার যদি একটু বেশি সুবিধা চান যে না হাটে চাইতে আরও আমি দুই তিন হাজার টাকা সুবিধা চাই, এক্ষেত্রে আপনাকে গ্রামে স্ট্রাগল করতে হবে। এখন গ্রামে স্ট্রাগল করলে দেখা যাচ্ছে আপনি হাটের চাইতে না হলে আপনি দুই তিন হাজার টাকা সস্তাতে পেয়ে যাবেন। এখন এখানকার স্থানীয় যারা পাইকার রয়েছে তারা কিন্তু পাঁচ ছয় হাজার লাভ ছাড়া গরু দিবে না। তো পাঁচ ছয় হাজার লাভ ছাড়া যেহেতু আপনাকে গরু দিবে না, সো আপনি পাঁচ ছয় হাজার লাভ না দিয়ে আপনি গ্রামে ঘুরলেন, তো এখানে পাঁচ ছয় হাজার আপনি বাঁচলেন, গ্রামে যে আরও দুই তিন হাজার টাকা আপনি সুবিধা পাইলেন। কারণ ওরা নগদ টাকা হলে আপনাকে গরুটা দেখা যাচ্ছে স্থানীয় পাইকারের চেয়ে দুই হাজার কম হইলেও দিয়ে দিবে। তবে হ্যাঁ, এখানে একজন লোকাল মানুষের প্রয়োজন, কারণ লোকাল মানুষটিকে যদি আপনি ব্যবহার করতে পারেন সর্বোচ্চ ভালো হয়। তবে হ্যাঁ, এক দুইটা গরু দেখে আপনি কোনোভাবেই জাজ করতে পারেন না যে গ্রামে গরুর দাম কম আছে, কারণ তারা দাম চাইবে, আপনাকে দাম বলতে হবে। কারণ আপনি হুদাই এখানে চলে আসেন না, আপনার একটা বেসিক নলেজ আছে যেই কারণে আপনি এখানে গরু কিনতে আসছেন, আপনি গরু পালেন বা আপনার গরু সম্পর্কে আইডিয়া আছে, আপনি আপনার দাম বলবেন যে ভাই এই গরুটার দাম ধরেন যে আপনি বিশ হাজার টাকা দিচ্ছেন, আর ধরেন এই গরুটার দাম আপনি দশ হাজার টাকা দিচ্ছেন, কিন্তু গৃহস্থ চাইছে আপনার কাছে তিরিশ হাজার টাকা, কিন্তু আপনি দশ হাজার টাকা বলছেন, আপনি দাম বলবেন। যখন দেখবেন যে না এটা আপনার রেঞ্জে চলে গেছে, তখন একটা ফাঁস করে দাম বলে গরুটাকে বাস কিনে ফেললেন। তবে এই বাজারটিতে আসলে আপনারা অবশ্যই গরুগুলোকে কিনতে পারবেন। আর একটা কথা বলি যে আপনারা অনেকেই আসেন গরু কেনার পরে বলেন যে ভাই আমার একটা গরুতে দশ হাজার, আট হাজার, দশ হাজার খরচ আছে। আপনি যদি দশটা গরু কেনেন, পার পিস গরুতে খরচ পড়ে বারোশো টাকা করে। আপনি বাংলাদেশের যে প্রান্তেই যান না কেন পার পিস গরুতে গাড়ি ভাড়াতে দশ বারোশো টাকা করে খরচ পড়ে। তো আমি একটা জিনিস আমার আমি আমার ব্রেনে ক্যালকুলেশন হইলো না যে ভাই দশ হাজার টাকা কীভাবে পার পিস গরুতে খরচ হয়। আপনি এখন বাসায় নিয়ে যে যদি খাওয়ান, সেই গরুটার যদি এখন এই স্থানীয় পাইকারদের হাতে চাপাই দেন বা গৃহস্থের কাছে চাপাই দেন, এটা কি আসলে মানবে? এটা কেউ মানবে? আপনি মানবেন? এখন আপনার কাছে আমি গরু কিনতে গেছি ধরেন, আপনি এখন বলতেছেন এই গরুটির দাম ভাই আমি দু লক্ষ টাকা চাইতেছি, এই গরুটি আমি দু লক্ষ টাকা চাইতেছি, এই গরুটিকে আমি নিয়ে আসছি, খাওয়াইছি, এই গরুটিতে আমার খরচ হয়েছে নিয়ে আসতে দশ হাজার টাকা, তাহলে কি সম্ভব আমি আপনাকে দিব বা আপনি আমাকে দিবেন না? তো পার পিস গরুতে দশ হাজার টাকা তো খরচ হয় না। এগুলো শুধু শুধু আসলে বলে, বা আসলে কেউ কিছু বলে তো কিছু করার নাই, কারণ তারা আমার অডিয়েন্স, তারা আমার সবাই, সবাই কিন্তু আমার মাথার উপরে, তো তাদেরকে আমি কিছু বলতে পারি না। তবে এতটুক আপনারা ভরসা রাখতে পারেন যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবছেন, যে এর চাইতে বেটার ওয়ে মনে হয় আপনাকে আর কেউ দেখাবে না। হয়তোবা অনেক ইউটিউবারের ভিডিও দেখেন, অনেকভাবেই তারা ভিডিওকে মেক করে, অনেকভাবেই ভিডিওকে তারা বানিয়ে থাকে, কিন্তু আমার ভিডিওর ক্যাটাগরিটা একটু অন্যরকম। দেখেন আমি দীর্ঘ এক বছর প্লাস যাবৎ ভিডিও মেক করি। এখানে আমার যেগুলো বিষয় ছিল সেটা ছিল যে আমি পার্টির সাথে কথা বলে আমি এই যে ধরেন যে একে জিজ্ঞেস করলাম, ভাই আসসালামু আলাইকুম, এই গরুটার দাম কেমন চাচ্ছেন? গরুটার দাম যদিও লাগবে বাহাত্তর হাজার টাকা, তো সে চাইবে আমার কাছে এক লক্ষ টাকা। দেখেন সে চাই গরুটার দাম আসলে আছে বাহাত্তর হাজার টাকা, সে চাইতেছে আমার কাছে এক লক্ষ টাকা। তাহলে দেখেন এখানে আপনাদের কাছে একটা মিস ইনফরমেশন আউটপুট হচ্ছে, যে কারণে আপনারা বিভ্রান্ত হবেন যে ভাই এই গরুর দাম যদি এক লাখ টাকা হয় তাহলে আমি কেমনে কি করুম, এখানে তো যাওয়া সম্ভবই না। আর এই গরুটির দাম কিন্তু রিয়েলি বাহাত্তর হাজার টাকা আছে, আর এই গরুটি কিন্তু অলরেডি দাম চেয়ে ফেলছে পঁচাত্তর হাজার টাকা। আমি যখন ভিডিওর মাধ্যমে জিজ্ঞেস করতে যাব তারা দাম বলবে এক লক্ষ টাকা। কারণ কি জানেন, তারা প্রতিবেদনই বুঝে না এবং সীমান্ত এলাকাতে বাস করার ফলে এরা ভাবে যে মনে হয় আমি দাম কম বললে ভাবে ইন্ডিয়ান গরু। সো আমি ব্যর্থ আমি ব্যর্থ হয়েছি এক বছর। আমি দীর্ঘ ছ আট মাস নয় মাস এভাবে ভিডিও বানাইছি, ভাই কত দাম চাইতেছেন, কিন্তু তাদেরকে আমি কোনোভাবেই বলতে পারি নাই যে ভাই আপনারা একটা সঠিক দাম বলেন যে দামে বিক্রি করবেন, কিন্তু তারা কোনোভাবেই বলে নাই। এজন্য আমি ব্যর্থ। এটা আসলে আমার ব্যর্থতা, তাদের ব্যর্থতা না, এটা আমার ব্যর্থতা যে তাদেরকে আমি বুঝাতে পারি নাই। তো এই গরুগুলো যদি আপনি এটা কিন্তু গাই গরু এদিকটা, এটা কিন্তু আপনি তিরিশ থেকে বত্রিশ হাজারে কিনবেন। আর ওইটা যেহেতু ষাঁড় গরু, ওই গরুটা কেনার জন্য আপনাকে কম করে হলে পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে হবে। তো এই গরুগুলো যদি আমি দাম বলতে যাই বলবো যে আশি বিরাশি হাজার টাকা। আসলে কি আশি বিরাশি হাজার টাকা? তো এই হচ্ছে যে আসলে ফ্যাক্ট যে আমি সীমান্ত এলাকার মানুষগুলোর কাছে কখনোই ওইরকমভাবে বুঝাইতে পারি নাই, ব্যর্থ হয়েছি যে ভাই আসলে একটা সত্যকারের কথা বললে দেখেন যে আপনি একটা গরু কিনতে আসতেছেন, এখন আপনার কাছে যদি মনে হয় যে না ভাই এই গরুগুলোর দাম যদি চাই যে এক লক্ষ টাকা করে বা দেখা যাচ্ছে যে আশি বিরাশি হাজার টাকা, এগুলো তো সম্ভবই না আপনার দ্বারাতে বা আমার দ্বারাতে। বাংলাদেশের কোনো পাইকারি এই গরুগুলো কিনতে পারবে না। সর্বোচ্চ যিনি দুই নাম্বার খামারি, যিনি হচ্ছে মানুষের টাকা মাইরা খায়রা করে, সেও কিনতে পারবে না। তাহলে দেখেন এইটা হচ্ছে যে মেইন ফ্যাক্ট যে আসলে আমি আপনাদেরকে জানাইতে চাই, কিন্তু ইচ্ছা শক্তি থাকার সত্ত্বেও এটা কিন্তু হয় না।
কারণ তারা সত্যিকারের দামটা বলে না। তারা আমাকে বলে যে ভাই গরুটা কিনেন, ভাই গরুটা নেন, আমাকে পাইকার মনে করে বসে থাকে বা আমাকে ক্রেতা মনে করে বসে থাকে। তখন কেমনে কি করবেন কোন? কারণ আমার চাঁপাইয়ের লোকাল ভাষা আমি ক্যাপচার করতে পারি নাই বা আমি বলতে পারি না। এটা হচ্ছে যে এটাও আমার একটা ব্যর্থতা যে আমি আমার চাঁপাইয়ের লোকাল ভাষা আমি বলতে পারি না, যে কারণে তারা আমাকে বাইরের ভাবে। আর বাইরের ভাবার কারণে আমি সবসময় বাইরে থাকছি। আমার বাইরে থাকার রিজন হচ্ছে ফর my study, আমি স্টাডির জন্য বাইরে থাকছি, আর যে কারণে আমি আমার চাঁপাইয়ের ভাষাটাকে আসলে ক্যাপচার করতে পারি নাই। এটা আসলে আমার ব্যর্থতা। এখানে এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো আপনাদের বাজেট পঞ্চাশ থেকে যদি একান্ন হাজার টাকা থাকে, খুব সহজে এই ষাঁড় বাচ্চাগুলিকে আপনি আসলে কিনে নিতে পারতেছেন। তাহলে এই বাজারটি যেহেতু মোটামুটিভাবে আপনাকে একটা সুবিধা দিচ্ছে বা একটা ফ্যাসিলিটি দিচ্ছে বা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি নিয়ে এইখানে একটা বাজার বসতেছে, তাহলে এই বাজারে আপনাদের আসা উচিত। আপনি যদি একজন অ্যাজ আ খামারি, as a businessman, as a দেখা যাচ্ছে যে ডেইলি ব্যবসায়িক, তো আপনার এখানে আসা দরকার, আসা গরুগুলোকে দেখা দরকার। আসলে আমার কথার সাথে কতটুক মিল আপনি পাইতেছেন এখানে, সেটা আসলে আপনাদের নিজেদেরকে এসে এখানে বিবেক বিবেচনা করে আসলে ভাবা উচিত যে না আসলে আবির ভাই কতটুক সত্য কথা বলছে আর কতটুক এখানে মিথ্যা কথা বলছে। তো এখানে দেখেন আপনার সাথে আমার মিথ্যা বলে কোনো দরকার নাই। দেখেন যে এই বাচ্চাগুলো আপনাকে কেনার জন্য, এখানে তিনটা বাচ্চা ছিল যেগুলো কেনার জন্য আপনাকে পঁচাত্তর থেকে হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা করে দিতে হবে এই প্রথমের বাচ্চা দুইটা, এবং লাস্টের যে বাচ্চাগুলি রয়েছে সেগুলোর জন্য আপনাকে আশি, তিরাশি, চুরাশি হাজার টাকা পর্যন্ত দিতে হতে পারে। ইভেন হচ্ছে যে পঁচাশি হাজার টাকা পর্যন্ত টাচ করতে পারে। এটা হচ্ছে যে আপনারা ফেস টু ফেস কথা বলার সাপেক্ষে এই দামটা আপনারা ফিক্সড করতে পারবেন। তবে এই দুইটা বাচ্চা আপনারা খুব সহজেই দেখা যাচ্ছে পঁচাত্তরের পঁচাত্তর হাজার টাকা প্লাস সামথিং কিছু হইলে এই দুইটা বাচ্চা আপনারা পেয়ে যাচ্ছেন, একদম পিওর ইন্ডিয়ান সাইওয়াল বাচ্চা। তবে এই বাচ্চাগুলো অনেকটাই পাকিস্তানি মান্ডি জাতের যে গরুগুলো রয়েছে সেই জাতের। আপনারা দেখছেন লাভিগুলো খুবই লটকানো লাভি। এই গরুগুলোই দেখা যাচ্ছে আপনাদেরকে খামারিরা একটা সময় নিয়ে যায় বিক্রি, মেডিসিন টেডিসিন দিয়ে অ্যান্টিবায়োটিক ট্যান্টিবায়োটিক করার পরে তারা আপনাদের কাছে দাম চাইবে এক লক্ষ দশ বিশ হাজার টাকা। তো আপনার ইন্টেনশন থাকবে আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, আপনাকে এই আবির ভাইয়ের এলাকাতে বা আবির ভাইদের এলাকাতে আসতে হবে না, চাঁপাইনবাবগঞ্জে ভিজিট করতে হবে না। আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, আপনি চেষ্টা করবেন যে আপনি সর্বোচ্চ ভালো গরুটা নেওয়ার। এবং সর্বোচ্চ ভালো গরুটা কেমন, এখন আপনার একটা গরু কিনছেন, যে এই গরুগুলো ধরেন যদি আপনি নব্বই করেও কিনতে পারেন তো আপনার জন্য অনেক লাকি। বিরানব্বইও যদি কিনতে পারেন তবু আপনার জন্য খুবই ভালো পয়েন্ট, কারণ এই গরুগুলোর মাংসের ওজন সাড়ে চার পৌনে চার মণ মতো রয়েছে। এছাড়াও এখানে যেটা হলস্টেইন ফ্রিজিয়ান যে ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি একটু কম দামে পাবেন। আর হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলোর কিন্তু মাংসের ওজন প্রপার করা যায় না, হয়তো বা থাকবেন একটা হয়ে যাবে আর একটা, কারণ অনেক সময় বেশি হয়ে যায়, অনেক সময় আবার কমেও যায়। তবে বেশিরভাগই বেড়ে যায়, তাকে চাইতে বেড়ে যায়, কারণ গরুগুলোর একটা অন্যরকম আমি জানি না কি আছে, তবে গরুগুলোর মাংসের ওজন বেড়ে যায়। এখানে দুইটা গরু দেখছেন, যে গরু দুইটার প্রাইস হবে পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকা হইলে এই গরু দুইটাকে আপনারা খুব সহজেই এই বাজারটি থেকে আসলে কিনতে পারবেন। তো আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনারা যারা বিশেষ করে এখানে আসতে চান চাইলে আসতে পারেন। এই বাজারটির নাম তত্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ ছয়শো টাকা। এছাড়া ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের ফ্যাসিলিটি সব কিছু আপনি হাতের নাগালেই পেয়ে যাবেন, সব কিছু ওয়েললি সার্ভিস পাবেন। এখানে স্ক্যামার সহকারে কোনো কিছুই আপনি পাবেন না। এখানে খুবই কম পরিমাণে দেখাচ্ছে দালালকে পাবেন। তবে আমি যাকে সাজেস্ট করছি সে কিন্তু দালাল না, সে একজন ব্যবসায়িক, লোকাল ব্যবসায়িক, গ্রাম্য ব্যবসায়িক। তাকে আপনারা ব্যবহার করতে পারেন যদি আপনাদের মনে হয় তাহলে, আর যদি মনে না হয় তাহলে তাকে ব্যবহার করার দরকার নেই, নিজেরা এসে গরু কিনতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা এখানে আসার আসবেন কিভাবে এবং এই এখানে আসলে আপনাদের কী ধরনের সুযোগ সুবিধা পাবেন সেটা আপনাদের কাছে আমি তুলে ধরতে পেরেছি। যদি ধরতে পারি তাহলে অবশ্যই আমি নিজেকে ধন্য মনে করি, যদি না পারি তাহলে এটা আমার ব্যর্থতা। আমার ব্যর্থতা ব্যর্থতাকে আমি স্বীকার করে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলটির পাশে থাকলে আমরা ইনশাল্লাহ ভালো কিছু করব। আর।